রহমত তিনাদের আরওয়াহ পাকে দয়া করে সব নজর পৌঁছা দাও। আল্লাহ দয়া করে সব নজর নেকি পৌঁছাও। খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, মাদার রহমাতুল্লাহ আলাইহি, কলমদার রহমাতুল্লাহ আলাইহি, মুসাফিয়া রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, শাহপরান রহমাতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, আশিকে রাসূল মাশুকে রাহি হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওয়াইসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাকে সব নজর পৌঁছা দাও। আল্লাহ দয়া করে সব নজর নেকি পৌঁছাও। ফাতিহা ওয়াইসি রসুলের আমার রহমাতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হযরত ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহি, দুররে মাকনুন হযরত জুহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহি, তিনার কলিজার টুকরা সৈয়দ হিসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের নিসবত যত আউলিয়া কেরাম মাটির চাদর দিয়ে ঘুমায়, সব পাড়ার ওয়াপাতে সব নজর পৌঁছা দাও। আল্লাহ দয়া করে সব নজর রেখে পৌঁছাও। আপনাদের করে বিশ্ব শান্তি মন্দিরে দয়াল দাদু পীর জিন্দা পীর ঘুমিয়ে রয়েছেন, দাদু জানের সোনার মাজার শরীফে দয়া করে সব নজর পৌঁছা দাও। দাদি পীর আম্মাজান সাহেবানি, দাদু পীরের ভালোবাসার লোক, পীর মহব্বতের লোক, যে যেখানে ইন্তেকাল করে মাটির চাদর দিয়ে ঘুমায়, সব পাড়ার পাকে দয়া করে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ গো দয়া করে সব নজর নাকি পৌঁছাও। মালিক মায়ের নজরে তাকিয়ে দেখো, এই মজলিসের মধ্যে কার ঘরে জানি আব্বু নাই, কার ঘরে জানি রে জনম দুঃখী মা নাই, এমন হতভাগা সেরা পাও নাই, আম্মাও নাই। এতিমের মতো যদি ভিক্ষার হাত তোমার শাহশাহ ঘরে তুলেছে মালিক, সন্তান হিসেবে দোয়া করি, যাদের আব্বা আম্মা কবরে, মা বাবার কাফনের কাপড়কে জান্নাতের লেবাস বানায় দাও। আল্লাহ আমাদের আপন আপন আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, শ্বশুর শাশুড়ি, মিল মহব্বত লোক, ভালোবাসার লোক, আমাদের যত জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, খাস করে মনে পড়ে যায় হাজী আলমগীর হোসেন আলম ভাইজানের কথা, মনে পড়ে যায় জাহান ভাইজানের কথা, আল্লাহ মনে পড়ে যায় নাজিমুদ্দিন নাজিম ভাইজানের কথা, মনে পড়ে যায় সোহেল ভাইয়ের আব্বা হাজী গিয়াসউদ্দিন সাহেব, ইদ্রিস ভাই। আল্লাহ গো এই আল্লাহ আগানগর ইউনিয়ন থেকে, সুবুড্ডা ইউনিয়ন থেকে, আল্লাহ গো এই ঢাকা জেলা দক্ষিণ থেকে অসংখ্য জাকের ভাই বোনেরা সত্য তরিকার গোলামি করে করে আজকে কবরে ঘুমায়। সকল জাকের ভাই বোনদের কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ ইসলাম হইতে আজকের এই মোনাজাত পর্যন্ত যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, খাস করে আল্লাহ গো ফিলিস্তিনের জমিনে, সিরিয়ার জমিনে, তামাম বিশ্বে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, যারা মুসলমানরা শহীদ হয়ে গেল, প্রত্যেক মুসলমানদের কবরে ইয়ার সওয়াব নজর পৌঁছায় দাও। আল্লাহ, আমরা নাদান, আমরা পাপী, আমরা মিসকিন, আমরা গুনাহগার, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিল দয়া করে কবুল করে নাও। মাহফিলে দলে দলে রহমতের ফেরেশতা নাজিল করিয়া দাও। মাহফিলে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, হাজিরা দিয়া, যে যেমনিভাবে খেদমত করতেছে, গোলামি করতেছে, প্রত্যেকের খেদমত গোলামি তোমার শাহনশাহ দরবার দয়া করে কবুল করে নাও। আল্লাহ, এই খেদমত গোলামির খাতিরে আমাদের ভিতরে যারা অসুস্থ আছে, দয়া করে সবাইকে সুস্থতা দান করে দাও। আল্লাহ গো, আমাদের মহব্বতের জাকের ভাই মামুন ভাই যারা আইসিইউতে আছে, আল্লাহ গো, তাকে দয়া করে সুস্থ করে দীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও। আবুল কাশেম ভাইজানের সহধর্মিণী আমাদের জাকের বোন অসুস্থ, এমনি ভাবে নাম জানা অজানা অনেকে অসুস্থ আছে, দয়া করে প্রত্যেককে তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ গো, এই এলাকা ব্যবসায়ী এলাকা, সকল ব্যবসায়ী ভাইরা আমাদেরকে সহযোগিতা করেছেন, মাঝি ভাইরা, আল্লাহ গো, নৌকার মাঝিরা সহ সহযোগিতা করেছেন। প্রত্যেকের এই সহযোগিতার মাধ্যমে তাদের কামাই রুজিতে খায়ের ও বরকত দান করে দাও। আল্লাহ, পর্দার অন্তরাল থেকে আমার মা বোনেরা হাত উঠেছে, মা বোনদের হাতকে কবুল করে নাও। মা বোনদেরকে রাবেয়া বসরির মতো অলি বানায় দাও। আগুনে পুড়ে পুড়ে যারা তাবারকের খেদমত করতেছেন, তাদের খেদমত গোলামি দয়া করে কবুল করে নাও। আল্লাহ গো, ছাত্র কর্মী, যুব কর্মী, আল্লাহ গো, মূল কর্মী গ্রুপ সহ ঢাকা জেলা দক্ষিণকে দয়া করে কবুল করে নাও। প্রত্যেকটা নেতৃবৃন্দর নেক হায়াত দারাজ করে দাও। প্রত্যেকটা নেতৃবৃন্দর মাথার তালু, মাথার চান্দি হতে পায়ের তলা পর্যন্ত সকল প্রকার রোগ শোক বালা মুসিবত বিপদ আপদ দূর করে দাও। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে দাও। নামাজের পাশাপাশি তরিকতের ওজিফা কালাম সমূহ পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার তৌফিক দান করে দাও। আল্লাহ গো, বিশ্ব বরেণ্য, দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ গো, যারা উপস্থিত হয়ে গেছেন তাদের মাধ্যমে জাতিকে দিক নির্দেশনামূলক বয়ান করার তৌফিক দান করে দাও। আজকের মাহফিলটা আমাদের জন্য নাজাতের ওসিলা বানায় দাও। আল্লাহ, খালেক ভাই ইন্তেকাল করেছেন, তার আল্লাহ, আমাদের খালেক অসুস্থ আছে, দয়া করে তাকে শেফায়ে আজেলা কামেলা দান করে দাও। আল্লাহ, আমাদের সবার মনের নেক মাকসুদ পুরা করে দাও। আল্লাহ, আসন্ন মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ আমাদের সন্নিকটে, বিশ্ব ওরস শরীফে আমাদের জান মালের খেদমত নিয়ে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে আমাদেরকে হাজিরা দেওয়ার তৌফিক দান করে দাও। আসন্ন মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে বিশ্ব জাকের মঞ্জিল যাইয়া আল্লাহ নূরের রওজা জিয়ারত করিয়া এক লোকমা তাবারক না খাওয়াইয়া আমার কোনো ভাই বোনদেরকে তুমি কবরের ডাক দিও না মাওলা। আল্লাহ, ওরস শরীফের জোশ, শোক, মহব্বত, ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দাও। যারা বিশ্ব জাকের মঞ্জিল যায় না, যাওয়ার তৌফিক দান করে দাও। যারা দরবার শরীফ সম্পর্কে বাজে মন্তব্য করে, তাদেরকে যেয়ে হেদায়েত নসিব করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের মাথার উপর তুমি তোমার রহমতকে চিরস্থায়ী করে দাও। বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। সকল প্রকার বিপদ আপদ বাংলাদেশ থেকে দূরে সরায় দাও। আল্লাহ, ভূমিকম্প, টর্নেডো, সিলোর সহ সকল প্রকার বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করো। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, আযাব, গজব, ফিতনা, ফাসাদ হইতে আমাদেরকে দয়া করে হেফাজত করো। বাবার স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে জাকেরানদের মাঝে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, ছোট চাচা মিয়া মুজাদ্দিদি সাহেব সহ খাজার আহলে বাইতের হায়াতে বরকত দান করে দাও। আমাদের প্রত্যেকের নেক হায়াতে বরকত দান করে দাও। আল্লাহ, এই ক্ষমতা শক্তি ভিক্ষা দান করো, এক মুহূর্তের জন্য যেন তোমাকে না ভুলি। তোমার নাম ঘুমে, শয়নে, স্বপনে, মৌতে, জাগরণে, নিদানে, পুলসিরাতে তোমার নাম লইতে লইতে, তোমার গুণগান গাইতে গাইতে, তোমার জামাল দিদার খাওশে কাবাব বনতে বনতে আমাদেরকে খাতেমা বিল খায়ের নসিব করো। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الميزان، وقنا عذاب الپلصراط، وقنا عذاب يوم القيامة. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. سبحانك ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.